আসসালামু আলাইকুম। ঘুরতে আসলাম মেলার মধ্যে, অনেক সুন্দর। এখানে পরিবারের সবাইকে নিয়ে শত শত মানুষ, অনেক মানুষ এবং অনেক দোকানপাট আসছে এখানে। কসমেটিকের দোকান আসছে, খাবারের দোকান আসছে এবং বিভিন্ন রকমের দোকানই আসছে এখানে। তো আপনারা আপনার পরিবারের লোকজনকে নিয়ে সময় পেলে ঘুরতে নিয়ে যাবেন, তাহলে আসলে মনটা ভালো থাকে। তো এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম এবং শত শত মানুষ এবং দোকানপাট, সবাই কেনাকাটা করছে, কেউ চটপটি খাচ্ছে। আমার এক বড় ভাইয়ের সাথে মেলায় দেখা হয়ে গেল, তিনি তার ছেলেকে নিয়ে আসছে এবং তার ছেলে আমাকে দেখে আপনার হাসতেছে এবং সেও হাসতেছে যে তার ভিডিও করতেছি। তো তার সাথে কথা হলো, তার ছেলেকে নিয়ে কিছু ভিডিও করলাম এবং কিছু কেনাকাটা করবে। এই যে দেখেন এক ছোট ভাই তার সংসার চালানোর জন্য অল্প বয়স, সে হাওয়াই মিঠাই বিক্রি করতেছে। এরকম আরো বিভিন্ন রকমের দোকান আসছে এখানে। তো আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে আমাদের ইউটিউব কেমন আছেন 2004 চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদেরকে কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দেবেন। এবং আমাদের একটি ফেসবুক পেজ আছে কেমন আছেন, ফেসবুক পেজটাতে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে কমেন্ট করে ভালো উৎসাহ দেবেন, যাতে আমরা আরো সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। এই যে দেখেন আরো কত সুন্দর সুন্দর বেলুন। আসলে প্রত্যেকেই তার সন্তানদেরকে নিয়ে আসছে, এটা বলার মতো না যে বাচ্চারা অনেক খুশি হয়। আসলে আপনি যখন কোনো অনেক ঘুরতে নিয়ে যাবেন তখন বাচ্চারা অনেক খুশি হয়। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। আমাদের এই মেলাটা আপনাদের কাছে কেমন হলো, মানে ভিডিওটা আপনারা কষ্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি সবার ভালোবাসা থাক। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। মন ভালো যার, জীবন সুন্দর তার।